স্তনে হঠাৎ চাকা, একটু ব্যথা, অথচ গুরুত্বই দেন না অনেকেই। অবহেলা, ভয় আর লজ্জা, এই তিন শব্দই অনেক সময় কেড়ে নেয় নারীর জীবন। বিশ্বে প্রতি ৮ জন নারীর একজন স্তন ক্যান্সারে আক্রান্ত হন, এমনই তথ্য দিচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আন্তর্জাতিক সংস্থা গ্লোবোক্যানোর তথ্য মতে প্রতি বছর বাংলাদেশেও প্রায় ১৩,০০০ নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হয়। চিকিৎসকরা বলছেন, সময় মতো শনাক্ত হলে এটির নিরাময় সম্ভব। স্তন ক্যান্সারের সচেতনতা মাসের প্রতিপাদ্য প্রতিটি গল্পই অনন্য, প্রতিটি যাত্রা গুরুত্বপূর্ণ। সাদ্রিনা খন্দকারের রিপোর্ট।
চোখে ক্লান্তি, মুখে একরাশ হতাশা নিয়ে ঢাকায় এসেছেন শরীয়তপুরের শাহানা আক্তার। জীবনের প্রতিটি দিন এখন ক্যান্সারের সঙ্গে লড়াই। প্রথমে বাম স্তনে ছোট চাকা আর ব্যথাকে তেমন গুরুত্ব দেননি, কিন্তু কয়েক মাস পরেই জানতে পারেন সেটাই স্তন ক্যান্সার।
তখন তো সবাই ভয় টয় পাইছে। এখন আবার সব ডাক্তাররা যখন বলছে যে না, এটা সমস্যা হবে না, চিন্তা করেন না, এটা সুস্থ ঠিক হয়ে যাবে।
শাহানার মতো প্রতিদিনই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আসছেন শত শত নারী। কেউ চিকিৎসার আশায়, কেউ আবার লড়ছেন যন্ত্রণার সঙ্গে।
ব্রেস্টে একটা চাকা অনুভব করছে অনেক দিন, কিন্তু খুব সমস্যায় না পড়া পর্যন্ত আসলে সেটা নিয়ে কারোর সাথে রোগীরা কথা বলতে চান না। তারপরে সেটা থাকতে থাকতে যখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থায় আসে যে সে আর সহ্য করতে পারছে না বা আরও চারিদিকে ছড়িয়ে যে অন্য কোনো সিমটম দেখা দিচ্ছে, তখন যে তারা বলেন, কিন্তু ততদিনে আসলে দেরি হয়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতার অভাবেই বাড়ছে স্তন ক্যান্সারের মতো ভয়াবহ রোগ। আন্তর্জাতিক সংস্থা International Agency for Research on Cancer IARC তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর ১৩,০২৮ জন নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হন এবং ৬,৭৮৩ জন মারা যান। চিকিৎসকরা বলছেন, সময়মতো শনাক্ত হলে স্তন না কেটেও নিরাময় সম্ভব।
একটা সময় ছিল যে পুরো স্তনটা কেটে চিকিৎসা করতে হতো বা পৃথিবীতে এইভাবে চিকিৎসাগুলো করা হতো। এখন যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে আমরা হলো ব্রেস্ট কনজারভেটিভ সার্জারি, মানে হলো যতখানি টিউমার আছে অতটুকু বা তার থেকে একটু বেশি মার্জিন নিয়ে কেটে ফেলা। এটা বেসিক্যালি ওয়াইড লোকাল এক্সিশনের মতো বলে। এটা করতে পারলে কিছু আমরা বলি মরবিডিটি কমে এবং অঙ্গহানির মাত্রাটা কমে, সামাজিকভাবে সোশ্যালি মেন্টালি বেটার ফিল করে।
প্রতিবার ঋতুস্রাবের এক সপ্তাহ পরে নিজের স্তন পরীক্ষা করলে প্রাথমিক পর্যায়েই অস্বাভাবিকতা ধরা পড়তে পারে।
ম্যামোগ্রাফি বা স্ক্রিনিং প্রোগ্রামটা চালু করাটা খুব মাসিকের ৭ দিন পরে করতে বলি। ৭ দিন পরে গোসলের সময় আয়নার সামনে দাঁড়িয়ে যদি যখন গায়ে সাবান লাগানো হয় তখন তারপরে যদি হাতের তালু দিয়ে চেপে চেপে পরীক্ষা করা হয়, তখন চাকা বা পিণ্ড যদি অনুভূত হয় তাহলে চিকিৎসককে শরণাপন্ন হওয়া। আর যাদের মাসিক বন্ধ তারা মাসের যে কোনো একটা দিন করতে পারবেন, কিন্তু তাদেরও ওটা করতে হবে। তো আমরা একটা বলি যে আয়না একটা মানুষের জীবন বাঁচাতে পারে।
১৯৮৫ সালে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছিল স্তন ক্যান্সার সচেতনতা মাসের যাত্রা। তখন থেকে অক্টোবর জুড়ে বিশ্বব্যাপী বাড়ে সচেতনতার আলো। এই বছরের প্রতিপাদ্য, প্রতিটি গল্পই অনন্য, প্রতিটি যাত্রা গুরুত্বপূর্ণ। প্রতিটি গল্প যেন শেষ না হয় অবহেলায়, তাই বিশেষজ্ঞের পরামর্শ দরকার সচেতনতা, নিয়মিত পরীক্ষা এবং সময়মতো চিকিৎসা। Sadrina Khandakar, NTV news, Dhaka.